আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রবাসী বাংলাদেশিরা অনেকে মনে মনে ধারণা করেন যে আমার এই কোম্পানিতে ভালো লাগতেছে না, আমার যখন একামার মেয়াদ শেষ হয়ে যাবে আমি তখন অন্য কোথাও চলে যাব, তখন আমার কফিল আমাকে কিছু করতে পারবেন না। তো যারা এইসব বিষয়গুলো ভাবেন যে আপনার এখান থেকে চলে যাওয়ার পরে আপনাকে আপনার কফিল কিছু করতে পারবে না, তো ভাই আপনি একদমই রং, একদমই ভুল। এটা এখন আগের মতন নাই। আপনার একামা মেয়াদ শেষ হওয়ার পরে, একামা এক্সপায়ার হওয়ার পরেও যদি আপনি এখান থেকে যদি চলে যান, চাইলে কিন্তু আপনার কফিল আপনাকে অনেক কিছু করতে পারবে। সেক্ষেত্রে মনে রাখবেন, যদি আপনার সাথে আপনার কফিলের একটা চুক্তি হয়, সে চুক্তি থাকা অবস্থায় আপনার একামার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে যদি এখান থেকে চলে যান কিংবা ভেগে যান, অন্য কোথাও গিয়ে কাজ করেন, তো আপনি যে একটা মনের ভিতরে ধারণা করতেছেন যে আপনার কফিল আপনাকে কাফাল হুরুপ মারতে পারবে না, একজেক্ট দিতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ বর্তমানে যারাই এবং যে বা যারাই আপনার কফিলের থেকে আন্ডার থেকে চলে গিয়ে একামা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে এখান থেকে চলে যাচ্ছে, তাদেরকে কফিলে হয়তো হুরুপ দিতেছে, নয়তো অন্য কোনো মামলায় দিতেছে। ঠিক আছে, কিছুদিন আগে আমার একজন স্বাস্থ্য জ্যাঠাতো ভাই কিছুদিন আগে আমার একজন জ্যাঠাতো ভাই সেও এরকম করেছে। তার একামা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে তো সে কি করছে, অন্য একটি কোম্পানিতে চলে গিয়েছে। তো আমি তাকে অনেকবার মানা করছিলাম যে জ্যাঠতো ভাই তুমি যেও না, সে আমার কথা শুনেনি। তারপর ওইখানে যাওয়ার পরে মোটামুটি তার কফিলে কয়েকদিনের ভিতর তাকে হুরুপ মেরে দিয়েছে, একজিট মেরে দিয়েছে। তো এরকম ভুল করা থেকে সবাই বিরত থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।